হুম, কি করতে চাস মোবাইলের কাছে শুধু? তাকা আমার দিকে, আমার দিকে তাকা, এই আমার দিকে তাকা, তাকা, একটা মারবো চাটা। ট্রেন মানে ট্রেন কি, ট্রেন কি? মোবাইলে সারাদিন শুধু ট্রেন দেখতে ইচ্ছা করে? হ্যাঁ, এই আমি তোর মা না, একদম আমার দিক তাকাবি না। হ্যাঁ কি মানে, এদিক তাকা। রাগ করেছে, রাগ করেছে। সারাদিন মোবাইলে শুধু কি দেখবে? ট্রেন, ট্রেন, সারাদিন শুধু ট্রেন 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 দেখবে, বুঝেছো বন্ধুরা? তো ট্রেন দেখতে দেয়নি তো রাগ করেছে আমার পাপা, রাগ করেছে, রাগ করেছে। ও দেখো, ও দেখো, বলো বলো বলে রাগ করো না, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। তবে বলো তো, বলো এ, বলো এ, এই আমার অন্য পড়াশোনা করবে, বলো বলো এ, বলো এ, এ বলো এ, এ বলো এ, এ বলবো না। এই শোনো শোনো, ওই যে বন্ধুদের হাই করে দাও, বলো হাই, বলো হাই করো, হাই করো, হাই করো, হাই। এটা হামি দাও তো, হামি, হামি দাও তো, ইয়া ও পাপা। এবার বলো, এবার একটু পড়াশোনা করো, পড়াশোনা করো, দেখছো পড়াশোনা করবে না, শুধু কি করবে? দুষ্টুমি করবে, আর পড়াশোনা করবে না। আর শুধু কি বলবে? এক শুধু পয়থা চেনে, দিন বলবে পয়থা, পয়থা দাও, খাবারটা খাবে। বলো তো, তুমি বলো তো, তুমি বলো তো, পয়তা, পয়তা, দেখেছো? আর কি, আর মোবাইলে কি দেখা যায়? মোবাইলে কি দেখা যায়? মোবাইলে কি দেখা যায় বলো? মোবাইলে কি দেখা যায় বা বলো, মোবাইলে কি দেখা যায় বলবো তো? এই মোবাইলে কি দেখা যায়? মোবাইলে ট্রেন, মোবাইলে ট্রেন দেখা যায়। আর দোকানে পয়থা নিয়ে যেতে হয় খাবারটা খেতে। এই দুটো সুন্দর চেনে, ওই দুটো সুন্দর বোঝে। আর যখন বলছি পড়াশোনার কথা দেখছো, তখন বলে না। বলো বলো এ, বলো এ, ও কি, ওগুলো কি, ওগুলো কি বলো, বলো এ, বলো। ছি, বন্ধুরা বকবে, বলবে পচা বলবে, জানো, বলবে অন্য পচা বলবে, আমাকে বলবে তোমার ছোট ছেলেটা পচা, তাই বলবে। তুমি কি পচা? হুম, বলো তো একটু বন্ধুদের পড়ে শোনাও তো, বলো একটু এ, বলো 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 এ, বলো বি, বলো তাহলে ওয়ান, বলো ওয়ান, বলবি না? দেখছো পড়ার সময় এরকমই হয়। আর এখনই মোবাইল দিই, মোবাইলে কার্টুন। এই তাকা আমার দিকে, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, পচা ছেলে, পচা ছেলে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। ঠিক আছে, এইটা আবার ভালো করো। ঠিক আছে, বাই বাই।